ABCD চতুর্ভুজের AB ও BC বাহু এবং কোণ বি, কোণ সি ও কোণ ডি কোণ দেওয়া আছে। চতুর্ভুজটি আঁকতে হবে। আমাদেরকে এমন একটি চতুর্ভুজ আঁকতে হবে যেই চতুর্ভুজের দুটি বাহু ABCD একটি চতুর্ভুজ নির্দিষ্ট করা আছে। এই চতুর্ভুজের এই AB বাহু এবং BC বাহু দুটি বাহু দেওয়া আছে এবং এই তিনটি কোণ, এই যথাক্রমে বি কোণ, সি কোণ ও ডি কোণ দেওয়া আছে। আমাদেরকে চতুর্ভুজটি আঁকতে হবে। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। আমরা যদি এই AB BC সমান যদি আমরা একটি বাহু ধরি এরকম BC BC সমান এই বাহু, এই দৈর্ঘ্য যে কোনো একটু পরিমাণ দৈর্ঘ্য এই একটু হতে পারে। এরপরে যদি আমরা AB সমান আরেকটি বাহু ধরি, এই AB সমান AB এটা সমান হতে আমরা এতটুকু ধরি, এরকম হতে পারে, যে কোনো পরিমাণে হতে পারে, নির্দিষ্ট করা নেই। তারপরে হচ্ছে এই দুটি বাহু দেওয়া আছে এবং কোণ বি কোণ, সি কোণ, ডি কোণ দেওয়া আছে। চতুর্ভুজটি আঁকতে হবে। আমরা যদি বি কোণ সমান আঁকি এরকম, এই কোণ বি কোণ এটা সমান আমরা যদি বি কোণ এরকম ধরে নিই, যে কোনো পরিমাণ হতে পারে, বি এর মানের উপর ডিপেন্ড করবে, নির্ভর করবে। এটা হচ্ছে কি বি কোণ, এখানে যে কোনো পরিমাণ ডিগ্রি কোণ হতে পারে, 30 ডিগ্রি, 40 ডিগ্রি, 50 ডিগ্রি যাই হোক হতে পারে। বা ডি কোণ, আমরা ডি কোণ সমান ধরি, আরেকটি কোণ হচ্ছে কি ডি কোণ, এই ডি কোণ সমান যদি আমরা আঁকি এরকম, এই ডি কোণ এরকম, অর্থাৎ ডি একটা চলক, এই ডি এর মানের উপর ডিপেন্ড করবে এর মান, তাহলে এটা কি ডি কোণ। আরেকটি হচ্ছে কি সি কোণ দেওয়া আছে, আমাদেরকে চতুর্ভুজটি আঁকতে হবে এই সি কোণ, তাহলে তিনটি কোণ ও দুটি বাহু দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। আমরা সি কোণ সমান যদি এরকম কোণ আঁকি, যে কোনো পরিমাণ হতে পারে, এই এরকম, এটা হচ্ছে কি সি কোণ, সি কোণ এটা একটা স্থূল কোণ, আমরা 90 ডিগ্রি থেকে বড় এই কোণটাকে সি কোণ হিসেবে ধরলাম, এটা কি স্থূল কোণ। আমরা যে কোনো সরল রেখা এরকম বি ফি নেই, এই বি ফি একটি কি যে কোনো একটি সরল রেখা, এই বি ফি, এই বি ফি থেকে বিসি এর সমান করে আমরা বিসি বাহু সমান করে, বিসি বাহু সমান করে এই বিসি অংশ কেটে নিই, এটা হচ্ছে কি সি। এখন এই বি বিন্দুতে আমরা বি কোণের সমান করে কি করব, CB Q কোণ আঁকি। আমরা যদি বি বিন্দুতে কি করব, এই বি কোণের সমান করে এই সমান একটা বৃত্তচাপ নিয়ে আমরা কি করব, একই বৃত্তচাপে আমরা এই বিকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ অঙ্কন করব, এরকম হবে। এরপর আমরা এই বিন্দু থেকে এই বিন্দু দূরত্বটা মেপে কি করব, এখান থেকে এখানে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি একই দূরত্ব অনুসারে।
তাহলে এটা হলো কি বি কোণ সি বি কিউ কোণ। আমরা কি করলাম, এই বিফি রেখা থেকে এই বিফি থেকে বিসি সমান এই বিসি বাহু অংশ কেটে নেই বিসি, এবং বি বিন্দুতে কোণ বি কোণের সমান করে সি বি কিউ কোণ আঁকি, বি কোণের সমান করে কোণ সি বি কিউ কোণ আমরা আঁকি এবং কিউ কোণ আঁকি। সি বিন্দুতে এই সি বিন্দুতে আমরা সি কোণের সমান করে এই বি সি এম কোণ আঁকি। আমরা যদি এই সি বিন্দুতে একই ব্যাসার্ধ এই এখান থেকে এখান পর্যন্ত একটি বৃত্তচাপ অঙ্কন করে আমরা কি করব, তাহলে এই সি কোণের সমান করে সি বিন্দুতে আমরা এই বি সি এম কোণ আঁকি। আমরা কি করব, এই বিন্দু থেকে এখান থেকে একটা সমান বৃত্তচাপ নিয়ে আমরা কি করব, এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করি, এরকম হতে পারে। এরপর আমরা কি করব, এই দূরত্ব এখান থেকে আমরা কি করব, একটা পেন্সিল কপারের সাহায্যে এখান পর্যন্ত একটা দূরত্ব নিয়ে একটি বৃত্তচাপ এঁকে এই সমান দূরত্ব নিয়ে আমরা কি করবো, আরেকটি বৃত্তচাপ আঁকি এই বিন্দু থেকে এখান থেকে। তাহলে আমরা যদি সংযোগ সরলরেখাটা এম সরলরেখা যদি টানে তাহলে এরকম এই এটাকে এম সি এম সরলরেখা টানে। তাহলে এই সি বিন্দুতে আমরা কি করলাম, এই কোণ আমরা এই কোণ সি কোণ সমান করে কোণ সি কোণ সমান করে কোণ বি সি এম কোণ আঁকি এবং এই সি এম রেখা থেকে এ বি এর সমান করে এ বি এর সমান করে এ ডি অংশ কেটে নিই। আমরা এই এ বি সমান ধরেছি, এই এ ডি অংশ কেটে নিই, এটা সমান এ বি, এ বি এটা সমান এই এতটুকু হতে পারে। তাহলে এটা কি এ ডি অংশ কেটে নিই। তাহলে এই সি এম রেখা থেকে সি এম থেকে কি করব, এই সি ডি সমান এই এ বি সমান এ বি সমান আমরা সি ডি অংশ নিই এবং ডি বিন্দুতে এই ডি কোণের সমান করে আমরা ডি কোণের সমান করে এই সি ডি এ কোণ আঁকি। তাহলে সি ডি এ কোণ আঁকি যদি আমরা, তাহলে এরকম হবে। আমরা যদি আঁকি এই ডি বিন্দুতে এই কোণের সমান করে যে একটি বৃত্তচাপ নিই আমরা, তাহলে এই বিন্দুতে আমরা কি করবো, একটি বৃত্তচাপ এভাবে নিই। এরপর আমরা কি করব, এর উচ্চতাটা সমান একটু নিই। এরপর এখান থেকে এখান পর্যন্ত আমরা একটি বৃত্তচাপ আঁকি। তাহলে এই সংযোগ সরলরেখা এই কোণটা সমান ডি কোণ, এটা সমান ডি কোণ। সুতরাং আমরা এই ডি বিন্দুতে কি করলাম, কোণ ডি কোণ সমান করে সি ডি কোণ সি ডি এ কোণ, এটা যদি সি এই এ ডি রেখা বি কিউ কে এই এ বিন্দুতে ছেদ করে, বি কিউ কে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এই এ বি সি ডি একটি চতুর্ভুজ অঙ্কিত হলো, যেই চতুর্ভুজের দুটি বাহু ও তিনটি কোণ দেওয়া আছে। তাহলে আমরা সুতরাং বলতে পারি যে সুতরাং এই এ BCD একটি চতুর্ভুজ অঙ্কিত হলো।